EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা বিমান বাহিনীতে যোগ দিতে চাও, তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকবে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
এই ক্লাসটি বাংলাদেশ বিমান বাহিনী লিখিত পরীক্ষার ইংরেজি বিষয়ের উপর দ্বিতীয় ক্লাস। আমরা ইতিমধ্যে তোমাদের সাধারণ জ্ঞান ও IQ বিষয়ের উপর 5টা ক্লাস ও ইংরেজি বিষয়ের উপর একটা ক্লাস সম্পন্ন করেছি। তোমরা যারা এখনো ওই ক্লাসগুলো দেখোনি, তোমরা অবশ্যই কমেন্ট বক্স ও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। আর আজকে আমরা ইংরেজি বিষয়ের উপর তৃতীয় ক্লাস শুরু করব। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা শুরু করি। আমাদের 77 নম্বর প্রশ্ন, বিউটিফুল কোন পার্ট অফ স্পিচ? দেখো, এটা কিন্তু আমি প্রথম যে ইংরেজি ক্লাস ছিল সেখানে আমি অলরেডি সলভ করেছি। এটার অ্যান্সার হবে অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? দেখো লাস্টে ফুল আছে, তাই কোনো শব্দ লাস্টে যদি FUL থাকে তাহলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর 78 নম্বর দেখো, চিপ এর কম্পারেটিভ ফর্ম কি হবে? সিফার। 79, সায়েন্স কোন পার্ট অফ স্পিচ? সায়েন্স মানে বিজ্ঞান, এটা একটা নাম, তার মানে নাউন। 80, লন্ডন কোন নাউন? লন্ডন আছে প্রপার নাউন। 81, nobody views dash layer, এটার অ্যান্সার হবে এ। 82, নেভার টেল এ লাই, এটাকে তোমার ট্যাগ কোশ্চেন করতে কি হবে? Will you হবে। কেন will you হবে? কারণ এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, তাই। 53, চা একটি জনপ্রিয় পানীয়, এটাকে যদি আমরা ট্রান্সলেট করি ইংলিশে তাহলে কি হবে? Tea is a popular drink. 54, wit এর সুপারলেটিভ ফর্ম কি? অ্যান্সার হবে উইটেস্ট। আর্মি কোন নাউন? এটা হবে কালেকটিভ নাউন। জ্ঞানী শক্তি ট্রান্সলেট কি হবে? Knowledge is power. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকবার রিপিট হয় প্রশ্নটা। আর 57 নম্বর দেখো, রিসিভ এর পাস্ট ফর্ম কি? অ্যান্সার হবে রিসিভড। সুইট এর পাস্ট ফর্ম কি? অ্যান্সার হবে সুইটেস্ট। এভরিবডি লাইকস ক্রিকেট, এটাকে আমরা নেগেটিভ করলে কি হবে? এভরিবডি জায়গায় বসবে কি নোবডি, আর লাইকস জায়গায় বসবে কি ডিসলাইকস। তারপর কি বাকি যা সব সেম থাকবে, অর্থাৎ ক্রিকেট। এরপর হোয়াইট এর সুপারলেটিভ ডিগ্রি কি হবে? ওয়াইডেস্ট। এটা আমি আগে একবার সলভ করেছি, দেখো এটা রিপিট আছে প্রশ্নগুলো। আর আমাদের এই প্রশ্নগুলো কিন্তু সবগুলো বিগত বছরের প্রশ্ন, এই জন্য এখানে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু রিপিট করছো। আমরা সেভাবে তোমাদের প্রশ্নগুলো এখানে কালেকশন দিয়েছি যাতে পড়তে সুবিধা হয়। 61 নম্বর দেখো, ওল্ড এর সুপারলেটিভ ফর্ম কি হবে? অ্যান্সার হবে oldest. 62, science dash our life easy, এটার অ্যান্সার হবে কি? Has made. 63 নম্বর দেখো, we dash in the age of modern science, answer হবে কি? আর্লি। 64, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটাকে ট্রান্সলেট করলে কি হবে? Smoking is harmful for health. 65 নম্বর দেখো, gold is the most precious metal, এটার অ্যান্সার হবে কি? দেখো, no other metal is as precious as gold. 66 দেখো, she is very affectionate, এখানে অ্যাফেকশনেটটা কি? Adjective. 67, he reached dash the station, এটার অ্যান্সার হবে অ্যাট the station. এখানে সব প্রশ্ন কিন্তু এমসিকিউ, আমরা শুধুমাত্র তোমাদের প্রশ্ন এবং সঠিক উত্তর আমরা এই দুইটা এখানে রেখেছি। 68, health is dash root of all happiness, answer হবে কি? The root. 69, an honest man is loved dash all, answer হবে বাই অল। 70, ভিকটিম কোন নাউন? অ্যান্সার হবে কালেকটিভ নাউন। 71, পুলিশ কোন নাউন? অ্যান্সার হবে দেখো পুলিশ কোন নাউন, এটা হবে সম্ভবত প্রপার নাউন হবে। 72 নম্বর দেখো, হোয়ার কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে অ্যাডভার্ব। Which কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে pronoun. They can hardly work, এটা হচ্ছে ক্যান হবে, এটা আমি আগে সলভ করেছি, এটা আমি দেখালাম না। They are going party, এখানে কি হবে দেখো, এটা আমাদের ট্যাগ কোশ্চেন, এটাকে যদি আমরা ট্যাগ কোশ্চেন করি, দে are going party, দেখো এখানে ভার্ব কি, এখানে ভার্ব আছে আর, আরটাকে আমরা আগে লিখলাম। এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? এখানে কোনো জায়গায় নেগেটিভ ওয়ার্ড বা নট নেই, তার মানে আমাদের কাজ কি, তার মানে আমাদের কাজ হবে এখানে আমরা আর এর পরে একটা এন কমা টি not দেবো। এখানে একটু ভুল আছে, এখানে এটা উত্তর হচ্ছে এ আর ই আর, তারপর N comma T not, not দেওয়ার পর আমরা কি লিখবো, নিচেই দিয়ে দেবো, অর্থাৎ আর এন দে, এটা আমাদের সঠিক উত্তর। 76 নম্বর দেখো, হি সেলডম ড্যাশ, অ্যান্সার এটা কি হবে দেখো সেলডম, সেলডম কি, এটা কিন্তু একটা নেগেটিভ শব্দ সেলডম, সো এটার অ্যান্সার কি হবে, ডাজ he হবে। 77 নম্বর দেখো, Dhaka is the capital of Bangladesh, এটাকে যদি আমরা বাংলায় রূপান্তর করি তাহলে কি হবে, ঢাকা বাংলাদেশের একটা রাজধানী। এবার চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ আরো কিছু প্রশ্ন দেখবো। এখানে আমাদের 46টা প্রশ্ন কালেকশন আছে, এগুলো তোমরা একদম টানা মুখস্থ করবা। 76 নম্বর, email is not a dash, এখানে সঠিক উত্তরটা আমাদের দেওয়া নেই, আমরা এটা স্কিপ করি। 77 নম্বর দেখো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটার ইংলিশ রূপান্তর কি হবে? Smoking is harmful to health. একটু বানান কিছু ভুল আছে, তোমরা বানানগুলো একটু কারেকশন করে নেবে। 78 নম্বর দেখো, চা একটা জনপ্রিয় পানীয়, এটা আমি আগেও পড়েছি, tea is a popular drink. তারপর সুইট এর সুপারলেটিভ ফর্ম কি হবে? সুইটেস্ট। স্লোলি কোন পার্ট অফ স্পিচ? এটা হবে অ্যাডভার্ব। তারপর চিপ এর কম্পারেটিভ কি হবে? চিপার। দেখো এখানে কিন্তু বানান কিন্তু অনেকগুলো ভুল আছে, আমি বানানগুলো তোমাদের ডাইরেক্ট উচ্চারণ সঠিক উচ্চারণ দেখাচ্ছি, তোমরা এগুলো মনে রাখবে। তারপর গার্ল কোন পার্ট অফ স্পিচ? গার্ল হচ্ছে কমন নাউন। এবার ডিসঅনেস্টি কোন পার্ট অফ স্পিচ? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর দেখো হট কোন পার্ট অফ স্পিচ? এটা relative pronoun. We can not but dash Martens, এটা কি সিসলেন্স, একটু বানান ভুল আছে, এটা আমরা স্কিপ করি। এখানে কিছু কিছু বানান যেগুলো একদম মানে অনেকটা ভুল, সেগুলো তোমরা স্কিপ করবে, স্কিপ করে বাকি প্রশ্নগুলো পড়বা। এবার ক্যাটেল কোন পার্ট অফ স্পিচ? এটা হচ্ছে অ্যাডভার্ব। এরপর ফ্রেন্ডলি, এটা কোন পার্ট অফ স্পিচ? ফ্রেন্ডলি আছে কি অ্যাডভার্ব, লাস্টে এল আছে জন্য এটা অ্যাডভার্ব মনে রাখবা। I live vegetables, এটা কি don't I, এটা কিন্তু কি বলে তোমাদের ট্যাগ কোশ্চেন, ঠিক আছে? এই জন্য এটার অ্যান্সার কি হবে? Don't I হবে। কেন don't I? কারণ দেখো লিভ, লিভটা আছে V1, V1 থাকলে কি হয়? ডু হয়, আর কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, এই জন্য ডুর সাথে আমরা নট দেবো। আর এখানে সাবজেক্ট কি I, I এর প্রোনাউন হচ্ছে আই, এখানে আমরা আই দেবো, শেষ। এরপর Big Bang theory was written by Stephen Hawking, মনে রাখবা বিগ ব্যাং থিওরি দিয়ে আছে স্টিফেন হকিং। 92, what is the closest morning of translation, এটা হবে কি exchange. Everybody likes cricket, answer কি হবে কি there is nobody but like cricket. 94, where is the Statue of Liberty, answer হবে কি নিউ ইয়র্ক। এরপর newspaper is dash store house of knowledge, answer হবে এ। 96, English become dash global language, এটা হবে কি এ, বানান সব ভুল আছে এখানে। We can not pay dash by language, এটার অ্যান্সার কি হবে? We can not disrespect. There কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে নাউন। লন্ডন কোন নাউন, এটা হচ্ছে প্রপার নাউন। দেখো he is dash industrial insect, এখানে হবে কি অ্যান হবে। এভরিবডি লাভস ক্রিকেট, এটা কিন্তু তোমার নেগেটিভ করে তাহলে কি হবে? এভরি থাকলে there is no হয়, there is no body, তারপর কি লাভস, এই who does not like cricket, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। তোমরা আমাদের easy English grammar shortcut series ওই ক্লাসগুলো করবা, তাহলে এগুলো সলভ করতে পারবা।
এরপর America is dash good boy, এটা হচ্ছে এ হবে। হনেস্টি কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে কি দেখো abstract noun. 104, a honest man loved dash heiress, এটা হচ্ছে বাই। তারপর বাস আর ইন্ডাস্ট্রিয়াস, এখানে কি হবে এটা তোমরা বলবো আমাকে, এখানে উত্তর দেওয়া নেই, এটা আমরা স্কিপ করি। ট্রান্সলেশন মিনস এটা স্কিপ করলাম, টলারেন্স মিনস বাদ দিই। দেখো 108 নম্বর প্রেডিকশন মিনস, এটা কি হবে green effect occurs. He dash last night, এটা হবে কি লেস্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 109 নম্বরটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখবা। হি ড্যাশ লাস্ট নাইট, এটা হবে lest. 110, the poor can not buy book, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে can the poor buy books. 111, there is nobody loves but a, এটা কি, এটা হলো সম্ভবত, আচ্ছা এটা আমরা স্কিপ করি, এখানে তো বানান মিস্টেক আছে। 112 নম্বর দেখো, we dash in age of science, এটা লিকিং। 113 নম্বর দেখো, cricket is an exciting game, এটাকে যদি আমরা এক্সক্লেমেটরি করি তাহলে কি হবে what a exciting game cricket is. তারপর honest resource dash pen, answer হবে in pen. 115, he dash before the party began, answer হবে lest. 116, my brother dash cricket, answer play, এটা কি হবে প্লে হবে। তারপর এটা হচ্ছে ফ্যান, সম্ভবত ফ্যান কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে নাউন। আর্মি পুলিশ কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে নাউন এবং collective noun. A true man is no dash his, এটা হবে by. 120, they help dash duet man, answer হবে an. 121, we are dash TV right now, answer হবে watching. 122, newspaper is dash store house of knowledge, answer হবে এ। 123 দেখো, if teacher is student doctor is to be, এটা কি হবে পেশেন্ট হবে। 124, if food is animal fuel is to be dash, এটা অ্যান্সার হবে কি engine. Everybody can believes this, দেখো এটা আমরা আগে সলভ করেছি, এটা অ্যান্সার হবে can not they, এটা হচ্ছে tag question. 126, I can do this, answer হবে কি can't I. All people likes an honest man, এটাকে যদি আমরা ভয়েস করি তাহলে কি হবে an honest man is killed by all people. এরপর গার্ল কোন পার্ট অফ স্পিচ, অ্যান্সার হবে কি কমন নাউন। আমরা এরই মাধ্যমে ইংলিশ বিষয়ের উপর মোট দুইটা ক্লাস সম্পন্ন করলাম, এটা আমাদের পার্ট 2। আশা করি তোমাদের কাছে আমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আমি আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের যে প্রশ্নের প্লেলিস্ট সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা বাকি ক্লাসগুলো ধারাবাহিকভাবে করে নেবে, তাহলে তোমার লিখিত পরীক্ষা অনেকটা এগিয়ে থাকবে।
আর এই যে ইংলিশ গ্রামার শর্টকাট সিরিজ, এই ক্লাসের প্লেলিস্টটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা বেসিক গ্রামারগুলো শিখে নাও, তাহলে তোমাদের কাছে এই প্রশ্নগুলো খুব সহজ লাগবে এবং তোমরা খুব সহজেই প্রশ্নগুলো সলভ করতে পারবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।